বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সাগরিকা বিসিক শিল্প অঞ্চলের উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ইফতারের আগ মুহূর্তে সাগরিকা বিসিক সি মার্ক এর সামনে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকবর শাহ থানার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মহিনুদ্দিন মাইনু।
এই সাগরিকা বিসিক শিল্প অঞ্চলের শ্রমিক দল আয়োজিত ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন অত্র এলাকার কৃতি সন্তান মহোদয়গণ, বিএনপির নেতৃবৃন্দগণ, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দগণ উপস্থিত রয়েছেন অত্র এলাকার আমার শ্রমিক ভাইরা। আজকে অনেক কথাই বলার ছিল, অনেক ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও সময় স্বল্পতার কারণে সব কথা বলতে পারবো না।
শ্রমিকদের জন্য কাজ করার জন্য যে ব্যক্তি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, chattagram মহানগরে 41টি ওয়ার্ড, প্রতিটি ডোর টু ডোর প্রতিটি নেতাকর্মীর সাথে কাজ করে যাচ্ছেন, প্রতিটি জায়গায় প্রতিটি মুহূর্তে যাচ্ছেন, শ্রমিকদেরকে একত্রিত করে bnp নেতাদের সাথে আলাপ আলোচনা করে সব জায়গায় যেভাবে একটা পরিবেশ তৈরি করেছেন, আল্লাহর রহমতে আজকে আমাদের একটা ফল আসছে। এলোমেলো মহানগর chattagram মহানগর শ্রমিক দল বাতিল হয়েছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির সহসভাপতি মহসিন তালুকদার, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড chattagram উত্তর দক্ষিণ জেলা শ্রমিক দলের সভাপতি নজরুল ইসলাম মিরাজি, মাস্টার শফিকুল ইসলাম, আকবরশাহ থানা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ শামীম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফাহিম। এই সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জসিম, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ তারেক, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ সারোয়ার সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে এখনও ষড়যন্ত্র বন্ধ হয়নি। স্বৈরাচার শেখ হাসিনা সরকার ১৭ বছর হাজার রকম ষড়যন্ত্র করেও সাধারণ আমজনতার দল বিএনপিকে শেষ করতে পারেনি, বর্তমানেও কেউ পারবে না এবং সবাইকে তারেক রহমানের ৩১ দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান জানান।
জাতীয়তাবাদী দল bnp এক বছর তারা সবসময় পাশে থাকবে, আপনাদের সার্বত্র সহযোগিতা থাকবে। আমরা আশা করি আগামী দিনে আপনাদের যে আমি আজকে একটা হয়তো সংবাদ শুনলাম যে শ্রমিক দলের সব কমিটি ভেঙে দিয়েছে, ইনশাল্লাহ আপনারা যারা কমিটির দায়িত্ব থাকবেন, মহানগরের দায়িত্ব থাকবেন, আমি আশা করবো মিয়াজি ভাই ইনশাল্লাহ আগামী দিনে দায়িত্ব নেবেন। আমি আশা করব যে আপনারা সবাই মিলে এমন কমিটি করবেন যাতে বিভেদ সৃষ্টি না হয়। আগে যে বিভেদগুলো হইতে হয়েছিল এই বিভেদগুলো না হয় সে সময় সবাইকে বসে এগুলো করে যেন আমাদের কমিটিগুলো করা হয়। কারণ আমাদের একটা সামনে আরও জাতীয় ইলেকশন, এই ইলেকশনের মধ্যে আমাদের আসলে আমরা তো একটা পর্ব শেষ করছি, আন্দোলন পর্ব, আমাদের দ্বিতীয় পর্ব ইলেকশন পর্ব রয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি, আমরা 17 বছর যে কারণে আন্দোলন করেছি, একটি সাধারণ নির্বাচন যেটা নিরপেক্ষ সরকারের অধীনে হবে, সবাই যার যার ভোট সে দিবে, সবাই ভোট উৎসব মুখর ভোট হবে। এই ভোটের মাধ্যমে যে কেউ ক্ষমতার পালা পরিবর্তন হবে। এই 17 বছর আন্দোলনের আমরা দ্বার প্রান্তে এসেছি, আন্দোলনের শেষ করে আমরা এখন নির্বাচনের সিদ্ধান্ত দ্বার প্রান্তে এসেছি।